সেদিন ছিল আমাদের বাড়িতে কার্তিক পুজো। কার্তিক সোনাকে ঘরে আনা থেকে শুরু করে সেই দিনটা কিভাবে কাটালাম সবটাই রয়েছে এই ব্লগে।
কাজো বাড়ির
পুজো মানেই তো আনন্দ, তার সাথে কাজকর্ম সব মিলিয়েই রয়েছে আজকে ব্লগ। তো চলো শুরু করি।
সেদিন
দিনের বারটা ছিল রবিবার, মানে আজকে ছিল পুজোর আগের দিন।
আজকে
বিকেল বিকেল করেই আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিলাম কার্তিক সোনাকে নিয়ে আসার জন্য।
আমাদের চারি ভিড়
সাইডে এত ঠাকুরের ভিড়, কোনটাকে ছেড়ে কোনটা নিয়ে আসবো সেটাই বুঝে ওঠা দায়।
তাই
তারপরেও যে কোনো একটাকে তো চয়েস করতেই হবে। তো যাই হোক, পছন্দ করে রেখে আমরা চলে গেছিলাম ট বাজারে।
ঠাকুরকে পুজোর ছিল,
কয়েকটা জিনিস কেনাকাটি মোটামুটি সব বাজারই কিন্তু এই দুদিনে বাবা কমপ্লিট করে ফেলেছে।
তবে
দুই একটা জিনিস বাকি ছিল, সেই কটাই ভাবলাম এখনই আমরা নিয়ে যাই।
আর এখানে
এখানে এসে তো যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে।
তো
মোটামুটি কয়েকটা জিনিস কেনাকাটির পর এই যে ময়ূরের পাখনাগুলো খুব ভালো লাগছিল, আর ঠাকুরকেও এটা সেই জন্যই এখান থেকেই কয়েকটা ময়ূরের পাখনা চয়েস করে নিয়ে নিলাম।
তো দেয় তো
এখানকার বাজার তো মোটামুটি কমপ্লিট, এবারে আমরা যাব বাড়ি।
আর
আমাদের কার্তিক সোনাকেও কিন্তু টোটোতে উঠিয়ে নিয়েছি বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
আর
এইদিকে আমার মনে মনে যে কি আনন্দ হচ্ছিল সেটা আর কি বলি তোমাদের।
তো সেই
রাত্রে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, এটা ছিল পরদিন সকালে।
নিজেদের
বাড়ির পুজো মানে তো একটু ব্যস্ত থাকবোই, এটাই তো স্বাভাবিক। তারপরেও এই ব্যস্ততার মধ্যে তোমাদের জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। সকাল সকালে কিন্তু আমাদের রাঁধুনি চলে এসেছে, আর এইদিকে দেখতেই পাচ্ছ ঘুগনি কিন্তু রেডি।
সখী আর
তোমাদের দাদাভাই সবাইকে খেতে দিচ্ছে। সকালের দিকটাতে একটু বেশি ব্যস্ত ছিলাম, সেই জন্যই বলতে পারো কোনো রকমই ভিডিও নিতে পারিনি।
ছিল
তো স্নান টান করে ওঠার পর থেকে এই যে এই ভিডিওগুলো নিয়ে রেখেছি।
ওই
সকাল সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু আমার মাও চলে এসেছে।
আর এক
এখন যে হাতের ফুলগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ওখানের মেলা থেকে নিয়েছি। একটা তো মা কিনে দিয়েছে আর বাকি দুটো আমি নিয়েছি।
আগে
এবার আমি বাড়ি ফেরার সময় ওগুলো আর নিয়ে আসতে পারিনি, সেই জন্যই আর কি মা আজকে নিয়ে এসেছে।
আর
এই যে এখানে কিন্তু আমাদের কার্তিক সোনাকে বসানো হবে, একটু আলপনা দিয়ে নিচ্ছি।
সেই জন্য ছি
যদিও খুব একটা ভালো পারি না, তাও ওই একটু চেষ্টা করলাম।
তারপর
পরে যেটুকু ফাঁকা ছিল সেটুকু বললাম তোমাদের দাদাভাইকে পূরণ করে দিতে।
আর এই যে
এখন কিন্তু আমাদের কার্তিক সোনা আসনে বসে পড়েছে।
আমি
ছোট থেকেই না পুজো পার্বণটা খুবই ভালোবাসি। আগের বছর ঠাকুর আসার পরেও আমরা পুজো করতে পারিনি।
আগের সেই
কষ্টটা যে কি কষ্ট সেটা হয়তো তোমাদের সাথে মুখে বলে প্রকাশ করতে পারবো না, সেই ক্ষোভটা হয়তো কোনোদিনই পূরণ হবে না।
মানে পুজো হওয়ার
আগে থেকেই কিন্তু জানতাম আমাদের বাড়িতে ঠাকুর ফেলবে, জন্য কিন্তু বাবা আগের দিন ফলের বাজারটাও সেরে রেখেছিল।
সে তবে
ঠাকুর আসার পরের মুহূর্তেই আমরা জানতে পারি আমাদের চলছিল তখন আনন্দ অসহ্য। বাড়ির দৈনিক পুজো করতে পারলেও একুশ দিন না হওয়া পর্যন্ত আমরা কোনো মূর্তি পুজো করতে পারবো না।
বাড়ি এই কারণে
এই আগের বছর আমাদের বাড়িতে ঠাকুর এসেও পুজো হয়। এটা যে কতটা খারাপ লাগার বিষয় সেটা শুধুমাত্র যাদের সাথে হয়েছে তারাই জানে।
এটা সেটা তবে
তো একটা আলাদা কষ্ট থাকবে। এবারে যেহেতু পুজোর জোগাড়পাতিটা নিজের হাতে করারই চেষ্টা করেছি, কিন্তু বলতে পারো অনেকটাই শান্তি পেয়েছি।
এতে আর এবারের
পুজোটা নিয়ে সবারই ইচ্ছে ছিল একটু জাঁকজমকভাবেই দেবে, বিশেষ করে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই করা হতো।
এই তো
সবই মোটামুটি ঠিক ছিল, তবে ঠাকুরমশাইয়ের সাথে আলোচনা করার তিনি এটাই বলেন এবারে সেই পুজোটা আমরা দিতে পারবো না, কারণ বাচ্চা কাচ্চা হওয়ার পরেই সবাই জাঁকজমকভাবেই কার্তিক পুজো দেয়।
পর তো দেয়।
সেই জন্যই আরও এবারে আমরা বাড়ির বাড়ি নিয়েই পুজোটা সেরেছি।
বিষ্ণু নমো বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম।
এই যে বস।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য পুষ্পাঞ্জলি নম কাং কার্তিকায় নম। আবার
সেদিন সকাল থেকে কিন্তু আমি, তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা তিনজনেই উপোস ছিলাম।
তো সম
সন্ধ্যের মধ্যেই মোটামুটি অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ঠাকুর
ঠাকুরমশাই ওই এসেছিলো পাঁচটা দশ পনেরো মতো। আমি তো মোটামুটি জোগাড়পাতি করে একটু রেডি হতে গেছিলাম, ততক্ষণে কিন্তু বর দিদি সবটা করে দিয়েছে, বেশ আমার সুবিধাই হয়েছে।
তো তাতে
ওম কাং কার্তিকেয় স্বাহা, ওম কাং কার্তিকেয় স্বাহা। ওম পূর্ণাহং পূর্ণমিদং পূর্ণাত্মন পূর্ণমুদচ্যতে।
শঙ্খটা কই? শঙ্খটা বোম্বাই।
পুজো হয়ে গেলে আমরা কিন্তু উপোস ভেঙে নিয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই একটু পুচকেকে আদর করছিল। তো ফার্স্টেই প্রসাদ খেয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাড়ির সবাইকেই প্রসাদ দিচ্ছিল বড়দিদি।
আমরা বাড়ি
কোনো কিছু হলে বেশ ভালোই লাগে, সবাই যখন এক জায়গায় হাসি আনন্দ তো লেগেই থাকে।
থাকা যায়
আর দিনটাও অনেকটাই ছোট মনে হয়, মানে এত তাড়াতাড়ি সময়গুলো কেটে যায়।
তো
নিচে সবার প্রসাদ খাওয়ার পর্ব মিটে গেলে এখন আমরা সবাই চলে এসেছি ছাদে।
রাত
রাতটাও যেহেতু অনেকটাই হয়ে গেছে, তার উপরে বেশ অনেকগুলো বাড়িতেই প্রসাদ দিতে যেতে হবে, জন্য এখন সবাই মিলে কাজে লেগে পড়েছি।
তো সেই যে
বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন কিছু বাড়িতে করা হয়েছিল, কিন্তু সবটাই এখন যাবে পাড়ার প্রত্যেকটা বাড়িতে প্রসাদ।
তাছাড়া যেহেতু এক
এখনো প্রসাদ প্যাকিংই হয়নি, তারপরে আবার অনেকগুলো বাড়িতেই প্রসাদ যাবে, জন্যই সবার তাড়াহুড়োটা একবার।
সেই
প্রসাদে ছিল পোলাও, আলুর দম, তার সাথে খিচুড়ি, একটা তরকারি আর ফল প্রসাদ।
দেখো মিষ্টি বাড়ির
মেনুটাও সেম সেমই ছিল, শুধু তার সাথে অ্যাড হয়েছে চাটনি। চাটনিটা তো আর প্রসাদে দেওয়া যায় না, দেওয়া গেলেও সত্যি বলতে আমাদের একদমই জায়গা ছিল না দেওয়ার মতো।
চাটনি নিচ
থেকে এই যে বড়দিদি কিন্তু ফল প্রসাদ রেডি করে নিয়ে চলে এসেছে।
সবারই
মোটামুটি আলাদা আলাদা ডিপার্টমেন্ট ছিল এতক্ষণ ধরে রেডি করার পর এই যে এতক্ষণে কয়েকটা প্লেট রেডি হয়েছে।
কাজে
পোলাও, খিচুড়ি আর ওখানে কি শুক্তো?
না না শুক্তো না, ইয়ে লাবড়া।
ল্যাবড়া, আমরা শুক্তো বলে ওই যাই হোক ছ্যাঁচড়া। এটা হচ্ছে আলুর দম। কই মিষ্টি দেখি, এই যে মিষ্টি পড়েই গেছে, এইখানে আছে সব, এখনো আছে নিচে। এই যে খিচুড়ি যাচ্ছে। ওরে বাবারে, খাবারও চলছে গো।
ঠাকুরের এইদিকে করো।
মাসি মাসি, বাহ বাহ। আর এটা হচ্ছে মেন কাজের, কথা কম কাজ বেশি।
এই লোকে বলে এই যে বালতি করে ঘর মুছবো, তাড়াতাড়ি দাও।
কি কি কি, এই যে রাগটা দেখো।
সিঁড়ি দিয়ে ওই তো সিঁড়ি দিয়ে। না না, টুস্কির মা আছে তো।
আছে আছে, মা আছে, মা।
এ খাবো না, না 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 না, রাগ করেন না দিদি।
অনেক অনেক কাজ করেছে আপনি। ঘুগনি খাবি?
অনুষ্ঠান বাড়িতে এইটুকু আনন্দ মজা না হলে কি ভালো লাগে তোমরাই বলো।
তো যাই
হোক, এইদিকে হাসি মজা করতে করতে কিন্তু আমাদের প্রসাদ মোটামুটি রেডি হয়ে গেছে।
তারপরে
এই আমি, দিদি, কাকিমা আর মাসি মিলে এই যে বেরিয়ে পড়েছি এখন প্রসাদ। বেশ অনেকগুলো বাড়িতেই প্রসাদ দিয়েছি আর এখন কিন্তু মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে।
দিতে এখন
দেখতেই পাচ্ছ দুজন নতুন মানুষকে, মানে আমার মামা মামি অনেকটা রাত করেই পৌঁছেছে।
বেশ বাড়ি
মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আর বাবা মা বাদে।
তো এই
এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু আমাকে খেতে বসিয়ে দিয়েছে মামা মামি আর মায়ের সাথে।
তো আজ
আজকের এই সুন্দর দিনটা এইভাবেই কাটিয়ে ফেললাম, সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার তোমাদেরও আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর সব করলাম।
তো চলো টাটা।